ওগো আমার আগমনি আলো, জালো প্রদীপ
আমরা কথা দিয়েছিলাম দশম মহাবিদ্যারূপে আমরা 10 জন মহিলাকে সম্মানিত করব, তার কাজে হোক, পেশা হোক, যেভাবে হোক। তা তেমনি করে আমরা কথায় আছি, যখন একাকী থাকি আমরা গান শুনি। তা গানটা যে মানে একটা সেই বিদ্যার কাছে এসেছি যার মানে বহুদিন থেকে এই গান চর্চা নিয়ে আছেন এবং একজন প্রশিক্ষক এবং রেডিও সেন্টার প্লাস আকাশবাণী এবং দূরদর্শনে উনি বহুদিনের শিল্পী, আমাদের কাছের লোক, কাছের দিদি, আবেগের দিদি। তা সেই দিদিকে পেয়েছি আমরা, বিদ্যারূপে তাকে বরণ করতে চলেছি। সামনে দুর্গাপুজো, আর শুধু সময়ের ঘন্টা সামনে দেবী পক্ষ পড়ে গেছে, তা বুঝতে পারছেন আমরা এই দিদিকে এখন আমরা সম্মানিত করতে পেরে হয়তো আমরা সম্মানিত হব। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার দিদি, আমি আত্মজ সেবা সংস্থার একজন কর্মী। আমার নাম হচ্ছে কুন্ডু।
আমি মালবিকা চক্রবর্তী।
আপনার যে গানটা আপনি কত বছর ধরে করছেন?
আমি তো ছোটো থেকে গাই, ছোটো থেকে শিখছি আর কি গান বাজনা, এই গান গান নিয়েই চলছে।
তা দিদি, কি কি বিষয়ের ওপর আপনি গান করেন?
আমি খেয়াল, ভজন, ঠুমরি, রাগপ্রধান, শ্যামা সঙ্গীত, নজরুলগীতি সব রকমের গান।
তাই তো দেখছি সব।
হ্যাঁ হ্যাঁ, সব রকমের গান।
আমি বলছি সব রকম নাচ আছে, অনেক রকমই আছে, তার মধ্যে গানটা কেন আপনি ভালোভাবে নিজে পছন্দ করলেন গানটাকে?
সঙ্গীতটা হচ্ছে, গানটা হচ্ছে আমাদের মানে বাড়ির একটা, মানে বাবা থেকে গান বাজনা, বাবা মা দিদি ছোটোবেলা থেকে শুনে আর রক্তে গান বাজনা আর কি। হ্যাঁ, নাচও করতাম, নাচ শিখতাম, কিন্তু নাচটা আর করলাম না, ছেড়ে দিলাম। আমি গানটা নিয়েই, যেহেতু গানটা খুব ভালোবাসি।
দিদি, পরিবারে কে কে আছে আপনাদের?
পরিবারে এখন তো আমার দুই মেয়ে, তো আমার সাথে এখন ছোটো মেয়ে আছে, বড় মেয়ের বিয়ে হয়ে গিয়েছে।
হুম।
তো দুই মেয়েই খুব ভালো গান গায়। গান গায়, গান তো যেমন আকাশবাণী, দূরদর্শন, কলকাতা নানান জায়গাতে গান গেয়েছি এবং বাইরে অনেক আমাদের রেডিও ট্রেন কনসার্ট, মানে আগের দিনে সাধু এরকম করে পরপর কনসার্ট, এরকম অনেক জায়গাতে গান গেয়েছি। অনেক জায়গায়।
আমার দুর্গা, আমরা যেমন যতই হোক, মেয়ে আমার যতই বড় হোক ছোট হোক, আমার কাছে ইনি আমার দুর্গা, আমার মেয়ে সমতুল্য। তা সেই মেয়েকে আমরা আজকে দুর্গা পূজার সামনে রেখে একটা শাড়ি দিব, মা তুমি এটা পরো। আর মা হোক মেয়ে হোক, এ আমাদের সন্তান সম, আমি সর্বদাই মনে করি। আর এই দিদি এই বিদ্যারূপী সরস্বতী গলায় মানে বাস করছে। তা ভাগ্য খারাপ, গানটা শুনতে পেলাম না, গলাটা ব্যথা বললো, পরে এক সময় আমাদের সত্রে থাকবে, উনি বললেন, কথা দিলেন যে পরে এক সময় আমাদের সত্রে থেকে গান গাইবেন।
হ্যাঁ, অবশ্যই।
তা আমাদের এই দুর্গাকে আমরা আজকে বরণ করতে পেরে আমাদের আত্মজ সেবা সংস্থা অনেক সমৃদ্ধ হলো এবং অনেক পরিণত হলো।
रूपं देहि
ভালো থাকবেন দিদি, আগামী দুর্গাপূজায়।
খুব ভালো লাগলো, তোমরাও ভালো থেকো সবাই।
जयं देहि यशो देहि दिशो जहि।
খুব ভালো লাগলো তোমরা এত দূর থেকে কষ্ট করে এসেছো।
रक्तबीज वधे देवी चण्डमुण्ड विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।